শ্রী গুরুজয়। বন্ধুরা, অনেকদিন ধরেই অনেক মেসেজ আসছে, কমেন্ট আসছে লায়ন্স গেট পোর্টাল নিয়ে ভিডিও করার। গত বছর আমি এই ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, আগামীতে আগস্ট মাসের যে 8 তারিখ, এদিন লায়ন্স গেট পোর্টালের আমরা টেকনিক করতে পারি। এই দিনটি বিশেষভাবে প্রশস্ত একটি দিন, পজিটিভ একটি দিন, এনার্জিতে পরিপূর্ণ একটি দিন। তো সেই লায়ন্স গেট পোর্টাল নিয়েই আজকের ভিডিও বানাচ্ছি। এই দিন আপনারা কি কি করবেন এবং লায়ন্স গেট পোর্টাল আসলে কি, সেই বিস্তারিত বিষয় নিয়ে। তো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
স্যার, জব পাওয়ার যে ভিডিওগুলা, সেই ভিডিও থেকে আমি আমার একজন দিদিকে শেয়ার করেছিলাম। দিদির ছেলে ডক্টর নিয়ে পড়তো, তারপরে চাকরি পাচ্ছে না পাচ্ছে না, কয়দিন ঘোরাঘুরি করছে, তারপরেও পাচ্ছে না, শুধু লেখাপড়াটা শেষ করছে। তারপরে দিদিকে আমি এই ভিডিওটা দেওয়ার পরে দিদি ওই টেকনিকটা করেছে। তারপরে 24 ঘন্টার মধ্যে দিদির ছেলে গৌহাটি হাসপাতালে ডক্টরি পেয়েছে। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, 8ই অগস্ট লায়ন্স গেট পোর্টালের একটি দিন। যদিও এই পোর্টাল আগেই খুলে যায় এবং 8 তারিখের পরে সেটা বন্ধ হয়। এই লায়ন্স গেট পোর্টালে আমরা যে কোনো ইচ্ছে পূরণের জন্য টেকনিক করতে পারি, টোটকা করতে পারি, রেমেডিস করতে পারি। এছাড়া এই দিন আমরা পজিটিভভাবে কাটাতে পারি, পজিটিভ থাকতে পারি। এই দিনের যে পজিটিভ এনার্জি এবং আপনার যে ক্রিয়েট করা পজিটিভ এনার্জি, দুটোর মেলবন্ধনে আপনার জীবনে অনেক কিছু চমৎকার হয়ে যেতে পারে। আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে, আপনার জীবনে নাম, যশ, খ্যাতি, অর্থবিত্ত, সুখ, সম্পত্তি সমস্ত কিছু আসতে পারে। আপনি যে কাজ করছেন সেখান থেকে উন্নতি করতে পারেন, আপনি আর্থিকভাবে উন্নতি করতে পারেন, অনেক কিছুই করতে পারেন। আপনার যে বাস্তবিক কর্ম, তার পাশাপাশি এই দিনের এনার্জিকে যখন আপনি কাজে লাগাবেন, আপনি ডেফিনেটলি অনেক বেশি এনার্জি ক্রিয়েট করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আগে আমরা একটু জেনে নেব এই লায়ন্স গেট পোর্টালটি আসলে কি। দেখুন, আমি গুগলে সার্চ করেছি অ্যাবাউট লায়ন্স গেট পোর্টাল। তো এখানে আমি যেটা পাচ্ছি সেটাই আপনাদের বলছি, চাইলে আপনারাও গুগলে সার্চ করতে পারেন, পেয়ে যাবেন। লায়ন্স গেট পোর্টাল হলো একটি জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা প্রতি বছর 28শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত ঘটে।
যার শিখর হচ্ছে 8ই আগস্ট। অর্থাৎ আমি একটু আগে বলেছি আগে থেকে হয় পরে ছাড়ে এটা। তো এটা অ্যাকচুয়াল কি, এটা হচ্ছে এই সময় সূর্য সিংহ রাশিতে থাকে এবং সিরিয়াস নক্ষত্রের সাথে মিলিত হয়, যা মহাজাগতিক শক্তির একটি অংশ প্রবাহ তৈরি করে। এই সময়টি প্রাচুর্য, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আরও আছে এখানে, এই পোর্টালটি কেন গুরুত্বপূর্ণ? শক্তিশালী শক্তির প্রবাহ, সিরিয়াস নক্ষত্রের সাথে সূর্যের মিলন পৃথিবীর জন্য উচ্চ ফ্রিকোয়েন্সি শক্তির একটি শক্তিশালী স্রোত নিয়ে আসে। অর্থাৎ এক কথায় বুঝলে এটা হচ্ছে একটা এনার্জেটিক দিন। যেরকম আমি অনেক ভিডিওতে বলি না যে বিশেষ দিনের বিশেষ মাহাত্ম্য থাকে, স্থান মাহাত্ম্য থাকে, কাল মাহাত্ম্য থাকে, পাত্র মাহাত্ম্য থাকে, স্থান কাল পাত্র সমস্ত কিছুর একটা আলাদা মাহাত্ম্য থাকে। তো ঠিক এই দিনটিকে আমরা এত কিছু যদি মনে না রেখে, এটা জ্যোতিষের ম্যাটার নাকি নিউমেরোলজির ম্যাটার না রেইকির ম্যাটার না বাস্তুর ম্যাটার, এইগুলোর মধ্যে না গিয়ে আমরা যদি শুধু এই দিনটির যে ফ্রিকোয়েন্সি, যে হাই ফ্রিকোয়েন্সিতে দিনটি থাকবে বা এর যে পজিটিভিটি, সেইগুলোকে যদি আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু দিনের শেষে আমরা গেনার। তো সেই উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটি বানাচ্ছি। এখানে আরও কিছু বিষয় লেখা আছে, দেখুন। এই সময়টি আপনার ইচ্ছা, লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি প্রকাশ করার জন্য একটি শক্তিশালী সময়। লায়ন্স গেট পোর্টাল আধ্যাত্মিক চেতনাকে উন্নত করতে এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য একটি সুযোগ সরবরাহ করে। সংখ্যাতত্ত্বের গুরুত্ব, সংখ্যা 8 লায়ন্স গেট পোর্টালের সঙ্গে সম্পর্কিত, প্রাচুর্য এবং অসীমতার প্রতীক। অর্থাৎ এই লায়ন্স গেটের যে 888 পোর্টাল, তো এটা এখানে সেই 88 পোর্টালটার মধ্যে যে 8 সংখ্যাটা যেটা প্রধান, এই 8 যে সংখ্যাটা অ্যাকর্ডিং টু নিউমেরোলজি, সংখ্যাতত্ত্বের মতে এটি একটি প্রাচুর্য এবং অসীমতার প্রতীক। এই সময় আপনি ধ্যান, নিশ্চিতকরণ এবং ইচ্ছা পূরণের জন্য কাজ করার মাধ্যমে এই শক্তির সর্বোচ্চ ব্যবহার করতে পারেন। অর্থাৎ কি দাঁড়ালো যে এই দিনটি খুবই পজিটিভ একটি দিন। এই দিনটিকে আমরা যদি ইচ্ছে পূরণের কাজে লাগাতে পারি তাহলে ডেফিনেটলি আমাদের জীবনে ভালো কিছু হবে, উন্নতি হবে। তো সেই লক্ষ্যে আজকে এই ভিডিওটি আমি বানাচ্ছি। সরাসরি চলে যাই কি করবেন এই দিন। প্রথম কথা হচ্ছে আমরা এখানে দুটো 8 পাচ্ছি, একটা হচ্ছে 8 হচ্ছে তারিখ আর 8 হচ্ছে মাস, মানে ডেট এবং মান্থ, 8 8। এবার 8 8টা পাচ্ছি, আর একটা 8 কি করে তৈরি করব? কারণ 888 হচ্ছে পোর্টাল, 888 এর একটা পোর্টাল। তো আর একটা 8 আমরা বানাবো, সকাল 8টায় এই টেকনিকটা করব, না হলে রাত 8টায় এই টেকনিকটা করব। তাহলে আমরা আর একটা 8 এখানে পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই 8 তারিখ সকাল 8টায় এই টেকনিক করুন বা রাত 8টায় এই টেকনিক করুন, একদিনই করবেন, একদিনেরই বিষয় এটা।
কোনো ইচ্ছে পূরণ ধরুন আপনি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছেন, ওয়াটার টেকনিক করছেন বা মিরর টেকনিক করছেন বা বেলিফ টেকনিক করছেন বা অন্য কিছু করছেন, যেটা ধরুন ডেলি বেসিসে আপনি করে যাচ্ছেন, তো সেই টেকনিকটাকেই এই দিন সকাল 8টা বা রাত 8টায় যদি আপনি করেন তাহলে অন্য দিনের তুলনায় অনেক বেশি এনার্জি পেয়ে যাবেন। এটা হচ্ছে বিষয়। আর যারা কিছু করছেন না তারা এই দিন শুধুমাত্র একদিনের জন্য কিছু একটা করতে পারেন, টেকনিক করে এই দিনটা আপনি ছেড়ে দিতে পারেন, let go, একদিনেরই ব্যাপার। এই 3টে 8কে আমরা non dominant body part or left body পার্টে আমরা লিখে দেবো এঞ্জেল নাম্বারের মতো। 3টে 8 আমরা বাঁ হাতে বা বাঁ দিকে শরীরের কোনো জায়গায়, থাইয়ে হোক, বুকে হোক, হাতে হোক লিখে দেবো। সারাদিন ওই 888 শরীরে লেখা থাকবে। এটা এক। দ্বিতীয় কথা হচ্ছে আমরা মিরর টেকনিক করতে পারি। আমি কয়েকদিন আগেও একটা মিরর টেকনিক দিয়েছি, তো সেখানে কি করতে হচ্ছে, ওখানে আমি বলেছিলাম ইনফিনিটি সিম্বল দিতে, সেটাও দিতে পারেন, কারণ দেখুন ইনফিনিটি সিম্বলও কিন্তু 8-এর মতোই। 8 আমরা এভাবে লিখছি আর ইনফিনিটি সিম্বল হচ্ছে 8টাকে আমরা এভাবে যদি শুইয়ে দেই তাহলেই হয়ে গেল ইনফিনিটি সিম্বল। ইনফিনিটি মানে ইনফিনিটি সিম্বল অর্থাৎ যার কোনো শেষ নেই, অসীম। তো এই যে অসীমতার প্রতীক, তো ইনফিনিটি, ঠিক আছে। তো আপনি এই ইনফিনিটি সিম্বলের বিষয়টাও কিন্তু এখানে অ্যাড করে ফেলতে পারেন। কিভাবে? আপনি ধরুন এই টেকনিকটি করছেন, মিরর টেকনিক, তো মিররের ওপরে আপনি আঙুল দিয়ে ঘষে 3টে 8 লিখে দিন, ওপরে একটা এরকম ইনফিনিটি সিম্বলও করে দিতে পারেন, যেটা কয়েকদিন আগে ভিডিওতে আমি শিখিয়েছিলাম। এবার ওই আয়নার দিকে তাকিয়ে আপনি হাসি মুখে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে সেটা বলুন, নিজেকেই নিজে বলুন যে ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এই ইচ্ছেটা কি? আপনার যে কোনো ইচ্ছে হতে পারে, শুভ ইচ্ছে, চাকরির বিষয় হতে পারে, ব্যবসার বিষয় হতে পারে, পড়াশোনার বিষয় হতে পারে, শরীর স্বাস্থ্যের বিষয় হতে পারে, আপনার কোনো ফ্যামিলি মেম্বার্সের কোনো বিষয় হতে পারে। তো সেটাই আপনি এখানে বলবেন। লোন শোধের বিষয় হতে পারে, লোন পাওয়ার বিষয় হতে পারে, জমি বিক্রির বিষয় হতে পারে, জমি কেনার বিষয় হতে পারে, বাড়ি তৈরির বিষয় হতে পারে, বাড়ি বিক্রির বিষয় হতে পারে, যেটা আপনার শুভ ইচ্ছে সেটা আপনি এখানে ওই আয়নার দিকে তাকিয়ে 8 বার বলবেন, 8 বার রিপিট করবেন, thank you universe আমার এই ইচ্ছে পূর্ণ করার জন্য। এইভাবে 8 বার বলবেন, ব্যাস টেকনিক শেষ। সকালে 8টায় করলেন, সারাদিনে আর কিছু করার দরকার নেই। রাত্রির 8টাতে যদি পারেন আরেকবার রিপিট করবেন, না হলে না করলেও হবে, ওই একবার করেছেন তাই থাক। বুঝতে পেরেছেন? আমি কিন্তু সকাল 8টা এবং রাত 8টা দুটোকেই করতে হবে এরকম বলছি না, যে কোনো একটা করুন, আর পারলে দুটো করুন, আপনার উপরে। এবার এটা তো গেল মিরর টেকনিক। এবার হচ্ছে বে লিফ টেকনিক, তেজপাতা। তেজপাতার ওপরে আমরা 888 লিখে দেবো ব্লু কালি দিয়ে, বা যে কোনো কালি দিয়ে লিখতে পারি, কালোটা বাদ দেবো। তার নিচে লিখবো ওই একই কথা, thank you universe আমার এই ইচ্ছে পূর্ণ করার জন্য।
বুঝতে পেরেছেন? এবার এই যে এটা লিখলাম, এই লেখাটার উপর একটা ইনফিনিটি সিম্বল ড্র করে দেবো। মানে ধরুন এটা তেজপাতা, আমি এখানে লিখলাম ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, দুটো লাইন হলো। আর তার ওপরে তো আমি 888 শুরুতেই লিখে নিয়েছি। এবার দুটো লাইনের ওপরে আবার এইভাবে শুইয়ে আমি একটা 8কেই লিখে দেবো, ইনফিনিটি সিম্বল, এইভাবে। বুঝতে পেরেছেন? ওই লেখাটার ওপরে। এবার এই তেজপাতাটা হাতে নেব, নিয়ে ভাববো আমার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, বা বিশ্বাস করব যে আমার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। কিছুক্ষণ এটা করব, তারপর এই তেজপাতাটা একটা লাইটার দিয়ে হোক, মোমবাতি দিয়ে হোক পুড়িয়ে দেবো, তার ছাইটাকে বাইরে আকাশে উড়িয়ে দেবো। সেটা ব্যালকনি দিয়ে উড়িয়ে দিতে পারি, ছাদ দিয়ে উড়িয়ে দিতে পারি, খোলা উঠান থেকে উড়িয়ে দিতে পারি, বা আঙিনা দিয়ে উড়িয়ে দিতে পারি, জানলা দিয়ে উড়িয়ে দিতে পারি। এবং ওড়ানোর সময় যদি ছাই ঘরের মধ্যে এসে পড়ে বা আমাদের শরীরে এসে পড়ে, দুশ্চিন্তার কিছু নেই, আমরা সবাই ইউনিভার্সের মধ্যেই আছি, তো ইউনিভার্সেই পড়েছে, চিন্তার কিছু নেই। তো এটা আর একটা টেকনিক। এবার যদি কেউ বলেন যে আমি ওটা সকালবেলা করেছি, এটা কি রাত্রিবেলা করতে পারি? ডেফিনেটলি পারেন। বা এটা আমি সকালবেলা করেছি, রাত্রিবেলা কি ওটা করতে পারি? ডেফিনেটলি করতে পারেন। 3 নম্বর আর একটা টেকনিক আমি এখানে বলবো, এটা হচ্ছে ওয়াটার টেকনিক। সবাই জানেন ওয়াটার টেকনিকের ব্যাপারে, এবং ওয়াটার টেকনিক প্রচুর প্রচুর মানুষ করেন এবং খুব ভালোভাবে রেজাল্ট পান, আমি নিজেও করি। তো এই ওয়াটার টেকনিকের মধ্যেও আমরা 888কে পুট করে দেবো। ওয়াটার টেকনিক সাধারণত কি, জলের গ্লাস নেব বা জলের কোনো পাত্র নেবো, জলের দিকে তাকিয়ে ওই একই কথা বলবো, ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, বলে আমরা জলটা পান করে নেবো। এই তো ওয়াটার টেকনিক। তো সেই ওয়াটার টেকনিকের মধ্যে 888কে কি করে ঢোকাবো? তো জলের গ্লাসের গায়ে কাগজে 888 লিখে আটকে দেবো বা বোতলের গায়ে, তারপর তার মধ্যে যে জল আছে তার দিকে তাকিয়ে এটা বলে জলটা পান করে নেবো। তো 888-এর এনার্জি ওর মধ্যে চলে গেল। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে তিনটে বিষয়। এবং প্রতি ক্ষেত্রেই কিন্তু আপনার শরীরের বাঁদিকে নীলকালি দিয়ে আপনি 888 লিখে রেখেছেন। এই হলো টেকনিক। এবার আপনি বে লিফের সঙ্গে ওয়াটার টেকনিক এই কম্বিনেশনে করতে পারেন, আবার ওয়াটার টেকনিকের সঙ্গে মিরর টেকনিক এই কম্বিনেশন করতে পারেন, আবার মিরর টেকনিকের সঙ্গে বেলিফ টেকনিক এই কম্বিনেশন করতে পারেন। মানে আমি তিনটে আপনাকে উপায় বললাম বা তিনটে টেকনিক বললাম, করতে তো দুটো পারবেন, কারণ সকাল 8টা রাত 8টা, এর বাইরে তো আর নেই। তো এই হলো পুরো বিষয়। কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা reiki শিখতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 reiki, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী reiki, যে reiki শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।